সুপ্রিয় দর্শক মণ্ডলী, এ পর্যায়ে দেখতে পাচ্ছেন যে আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি ভোলাগঞ্জ সাদা পাথর, যেটি সিলেট জেলার অন্যতম পর্যটন একটি কেন্দ্র। আমার নিচে দেখতে পাচ্ছেন যে কি পরিমাণ পাথর এখানে আছে। আর এটা দেখতে পাচ্ছেন আমি এই মুহূর্তে যেখানে দাঁড়িয়ে আছি এটা হলো বাংলাদেশের শেষ সীমানা, আর আমি এই মুহূর্তে যেখানে দাঁড়িয়ে আছি এটা হলো ভারতের সীমানায় চলে গেছে। এটাই হলো মূলত বাংলাদেশের শেষ সীমানা। আর এখানে যে পাহাড় দেখতে পাচ্ছেন, এই যে আমার পেছনে যে পাহাড়, অনেক সুন্দর মনোরম একটি জায়গা। মূলত এই পাহাড়ের এই চূড়া বেয়ে পানি আসে এবং সেই পানির সাথে পাথর আসে, সেই পাথর কিন্তু আপনারা এগুলো দেখতে পাচ্ছেন। এই মূলত এবার বর্ষা কম হওয়ার কারণে পানিটা এদিকে খুব কম। আর এইদিকে দেখুন এই পানিটা চলে আসছে এদিক দিয়ে। আমাদের বাংলাদেশের যারা পর্যটন পর্যটক আছে তারা দেখুন কি পরিমাণ পর্যটক এখানে আছে। তো যারা এখানে ঘুরতে আসতে চান তারা আরেকটু বর্ষা হইলে, আরেকটু বেশি পরিমাণ বর্ষা হইলে তখন আসবেন। এখনো আসতে পারেন, তবে আপনি বেশি পানির আশা করলে খুব খরস্রোত একটা নদীতে গোসল চাইলে আপনি অবশ্যই আপনাকে আরেকটু পরে আসতে হবে। আর এই মুহূর্তে দেখেন এখানে কি পরিমাণ পাথর। আর এখান থেকে যদি কিছু দিকে একটু কিছু দূর একটু লক্ষ্য করেন তাহলে ওখানে কিন্তু পাথরগুলো সবকিছু লুটপাট হয়েছে। মানে পাঁচ আগস্টের পরে পাথরগুলো একটা শ্রেণী একটা গোষ্ঠী তারা লুটপাট করে নিয়ে গেছে। আর এই মুহূর্তে এই এই সকল জায়গাগুলোতে আছে। তো আপনারা যেটা দেখতে পাচ্ছেন এই যে পেছনে যে মানুষজন আসতেছে দেখেন, এনারা কিন্তু ভারতের নাগরিক, মানে ওই পাশে তারা তাদের বাসা। আর সবচেয়ে আকর্ষণীয় জায়গা হলো এই যে ভারতের এই পাহাড়গুলো, এবং পাহাড়ের উপরে আপনাদের যদি দেখাই, দেখুন ওই যে দূরে দেখা যাচ্ছে মানে পাহাড়ের উপরে বসতি, ওখানে পাহাড়ের উপরে অনেক মানুষ বাস করে। তো সব মিলে এই জায়গাটা অন্যতম, বাংলাদেশের অন্যতম একটি পর্যটন কেন্দ্র। আপনারা আসবেন, ঘুরবেন, দেখবেন বাংলাদেশকে। ধন্যবাদ, ভালো থাকবেন।